আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা পজ সফটওয়্যার নিয়ে এসেছি। পজ সফটওয়্যারটা হচ্ছে বিউটি পার্লারের জন্য। বিউটি পার্লারের পজ সফটওয়্যারটা আপনার বিউটি পার্লার বা সেলুন বা পার্লারের যে আধুনিকভাবে পরিচালনা করতে এটা সাহায্য করবে। এর মাধ্যমে আপনি আপনার কাস্টমার ম্যানেজমেন্ট করা, অ্যাপয়েন্টমেন্ট বুকিং করা বা ইনভেন্টরি বা billing বা রিপোর্টিং একসাথে সবই সহজে ম্যানেজ করতে পারবেন, রিপোর্টও পাচ্ছেন। কাস্টমার ম্যানেজ করতে হলে কাস্টমারের যেসব ডিটেলস আপনার কাছে আছে সহজেই তাদেরকে সেই ডিটেলস সহকারে আপনি হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস পাচ্ছেন এবং সার্ভিস হিস্ট্রি সরাসরি সংরক্ষণ করতে পারছেন, কখন কি সার্ভিস নিচ্ছে, এর পরবর্তীতে কি সার্ভিস নিতে পারে। অনেক সময় আছে যে ডোজ ভিত্তিক কোনো সার্ভিস হয়, যেমন চুল বা অনেক ক্ষেত্রে মানে অনেক কাজই আসলে এগুলো প্রয়োজন হয়। তারপর অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর ক্ষেত্রেও এখানে আপনি কাস্টমারকে সহজে অ্যাপয়েন্টমেন্ট বা স্লট বুকিং বা সময় নির্ধারণ করে দিতে পারছেন। billing করা এবং হচ্ছে ইনভয়েস যেটা হচ্ছে খুব সহজে দিতে পারছেন, সার্ভিস চার্জ বা ডিসকাউন্ট বা ট্যাক্স সহ সবই একবারই অতি দ্রুত আপনি এটা করতে পারবেন। আবার হচ্ছে যদি কোনো কসমেটিক্স এর যে ইস্যুগুলো থাকে আপনার স্টকগুলো, সেই স্টকগুলো সহজে ম্যানেজ করতে পারবেন, কত প্রোডাক্ট আপনার স্টকে আছে এবং কতগুলো কম আছে, কোনটা লাগবে, এটা সহজে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। তারপর রিপোর্ট, পুরো রিপোর্ট দৈনিক, মাসিক বা বাৎসরিক বা আপনি চাইলে পারে কাস্টম ডেট, যে কোনো ডেট টু ডেট আপনি নিতে পারেন। এখান থেকে সহজে এই সার্ভিসটা আপনি এখান থেকে রিপোর্টিংটা বের করতে পারবেন। আর হচ্ছে staff যেগুলো আছে তাদেরকে এখানে ইউজার বা আপনি রোল অনুযায়ী কাজ করতে দিতে পারবেন, সে তার রোলের বাইরে কোনো কাজ করতে পারবে না। Beauty parlour, salon, spa, makeup বা স্টুডিও যেগুলোই বলি সেগুলো আমাদের এটা খুবই ভালোভাবে কাজ করছে, এটা আপনারা রিয়েল লাইফেই চলতেছে। এবার আমি যদি আপনার আমাদের ড্যাশবোর্ড সম্বন্ধে বলি, এটা হচ্ছে আমাদের মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের সবকিছু এখানে আছে। আর এখানে টোটাল সেলটা দেখতে পাচ্ছেন, net, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স ইত্যাদি দেখতে পাচ্ছেন। গ্রাফিক্যাল কিছু চার্ট আছে, সে চার্টটাও এখান থেকে দেখতে পাচ্ছেন। এরপর ইউজার ম্যানেজমেন্ট, ইউজার্স এর যত কিছু আছে সবকিছু এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, ইউজার ম্যানেজ করা, তারপর রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশনের বিষয়ে অনেকে কমিশন বেজ আপনার কাছে কাজ করবে, কমিশন বেজ যখন কাজ করবে তার কমিশন অনুযায়ী মাস শেষে বা বাৎসরিক বা সাপ্তাহিক যখনই দেন সেই বিলটা পেমেন্ট করতে হবে, তখন তার হিসাবটা রাখা বা হিসাব করা খুবই কষ্টকর এবং সেটা অনেক সময় ভুল হওয়া হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই জন্য আপনি এখানে অ্যাড করে দিবেন তার নাম বা তার ডিটেলসে দিয়ে তার কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা যদি দিয়ে দেন, সে কত টাকা সেল করলো, তার মধ্যে কমিশনটা কতটুকু হলো সেটা আলাদাভাবে শো হবে। এবার যদি আমরা কন্ট্যাক্টে যাই, এখান থেকে সাপ্লায়ার গুলা ম্যানেজ করতে পারবেন, কন্ট্যাক্টটা ম্যানেজ করতে পারবেন, কাস্টমার গ্রুপ, কাস্টমারটা ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপটা হচ্ছে আপনি কাস্টমার ধরেন এক হাজার আছে, এক হাজারের ভিতরে একশো আপনার স্পেশাল কাস্টমার আছে, আপনার কাছে প্রতিনিয়ত আসা যাওয়া করে, তাহলে তাদেরকে আপনি অবশ্যই একটা ডিসকাউন্টের আওতায় আনতে পারেন, আবার মাঝে মাঝে একটা অফার দিতে পারেন, প্যাকেজ অফার এরকম থাকে। এগুলো যদি দিতে চান তাহলে আপনি যদি একশো কাস্টমারকে দিতে চান তাহলে কি একশো কাস্টমারকে পাঠানো এবং সেগুলো ম্যানেজ করা একটু কষ্টসাধ্য, সময় সাপেক্ষ। এবার আমরা ডিজিটাল হয়েও যদি এখন সময় সাপেক্ষ বা ম্যানুয়ালি মানে আপনি এক এক করে পাঠায় তাহলে কেমন হয়। এই জন্য কাস্টমার গ্রুপটা করা, ধরেন একশো জনের একটা গ্রুপ ক্রিয়েট করলেন, গ্রুপের আন্ডারে একটা অফার জেনারেট করলেন, একটা প্যাকেজ দিলেন, সবাই সেটা এনজয় করতে পারবে এবং সহজেই সবাই সব দেখতে পারবে। এরপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখান থেকে একটা এক্সেল ফাইল পাবেন, এই ফাইলটা ডাউনলোড করবেন, ডাউনলোড টেমপ্লেট, এটা ডাউনলোড করার পরে এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে ওই এক্সেলটা আবার এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে পারে এটা অটোমেটিকলি কন্ট্যাক্টগুলো বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এরপরে যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টে সেগুলো লিস্ট আকারে শো হবে। ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করব, করে ধরেন আমার প্রাইস একশো প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়েছে, কমছে বাড়ছে এরকম হয় অনেক সময়, সেগুলো তো চেঞ্জ করতে হবে। একশো প্রাইস যদি আমরা ধরে ধরে করতে যাই অনেক সময় লাগবে, সেই জন্য এই ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করব, করে এক্সেলে যেগুলো চেঞ্জেস আছে চেঞ্জ করব, করার পরে আপডেট প্রাইস আছে এখানে ওই এক্সেলটা আবার আপলোড করে দিলে অটোমেটিকলি এই যে এখানকার যে প্রাইসটা চেঞ্জ হচ্ছে এগুলো চেঞ্জ হয়ে যাবে। প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ হবে, প্রিন্টের যে ইয়েটা আছে ওই যে বারকোড সেটা এখান থেকে প্রিন্ট করা যাবে, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট প্রোডাক্ট সেম আছে হচ্ছে বাল্ক আকারে আপলোড করতে পারবেন, এক্সেল ডাউনলোড করবেন এবং সেখানে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। সেম ভাবে ওপেনিং স্টকটাও করবেন, বাল্ক আকারে আপলোড করা যাবে, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। এবার যদি আমরা পারচেস বলি, অ্যাড পারচেস থেকে পারচেস হবে এবং লিস্ট পারচেসে সেগুলো লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেসে যেগুলো আছে আমাদের অনেক সময় লিস্ট পারচেস থেকে আমরা পারচেসগুলো রিটার্ন করতে হয় কোনো না কোনো কারণে ড্যামেজ বা অন্য অন্য ইস্যু, এখান থেকে যদি আমরা রিটার্ন করি তাহলে লিস্ট পারচেস রিটার্নে অটোমেটিকলি চলে আসে। এবার যদি আমরা সেলে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করব এবং অল সেলে সেগুলো শো এবং পজ থেকে যেগুলো আমরা সেল করব লিস্ট পজে সেগুলো লিস্ট আকারে শো হবে। ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড হবে এবং লিস্ট ড্রাফটে সেগুলো লিস্ট আকারে শো। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করব, লিস্ট কোটেশনে সেগুলো লিস্ট আকারে শো হবে। এবার আমরা এই যে এখান থেকে যে পার্সেলগুলো রিটার্ন করব, দেখেন এই যে রিটার্ন সেল রিটার্ন আছে, সেল রিটার্ন থেকে যেগুলো রিটার্ন করব সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। তারপর শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেল, ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ হবে। ডাউনলোড টেমপ্লেট থেকে ডাউনলোড করবেন, করার পরে ইনস্ট্রাকশন ফলো করবেন, ইনস্ট্রাকশন ফলো করে আবার এই ডাটাগুলা ওই এক্সেলটা এখানে আপলোড করে দেবেন, দিলে পরে অটোমেটিকলি ইম্পোর্ট সেলে সেলটা ইম্পোর্ট হয়ে যাবে। এবার হচ্ছে স্টক ট্রান্সফার। আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চ স্টক পাঠাইতে হইতে পারে বা ব্রাঞ্চ থেকে হচ্ছে আমরা স্টক ট্রান্সফার করতে হতে পারে। সেক্ষেত্রে অ্যাড স্টক ট্রান্সফার অ্যাড করবো, আর হচ্ছে লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট এখানে শো। আবার আমাদের যেহেতু এখানে স্টকের একটা ইস্যু থাকে, স্টক অনেক সময় মিসম্যাচ হইতে পারে, সেই মিসম্যাচের কারণে এটা এখান থেকে অ্যাডজাস্ট করা, অ্যাড স্টক অ্যাডজাস্ট থেকে অ্যাডজাস্ট করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টে সেটা শো হবে। এবার এক্সপেন্সে যদি বলি, এক্সপেন্সে হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে সেগুলো লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, ক্যাটাগরি ওয়াইজ যে কাজটা, এখান থেকে ক্যাটাগরিগুলো ম্যানেজ হবে এই এক্সপেন্সের ক্যাটাগরি। এরপর যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টে গেলে পরে আসলে আমরা এখানে যত ধরনের কাজ সম্পূর্ণ করছি সবগুলা রিপোর্ট এখান থেকে আমরা পাবো। রিপোর্টগুলো এখান থেকে জেনারেট হবে এবং এখান থেকে প্রত্যেকটা রিপোর্ট আমরা এক্সেল হোক, পিডিএফ হোক এবং প্রিন্ট হোক এবং ডেট, কাস্টম ডেট, যে কোনো ডেট টু ডেট আমরা নিয়ে কাজ করতে পারবো। কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, তারপরে সেল রিপোর্টটা পাচ্ছি, tax report, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report এবং register report, sales representative report. এতগুলো রিপোর্ট সব আমরা এখান থেকে পাবো। সেটা হতে পারে আমরা একদিনের রিপোর্টও পাইতে পারি, এক মাস, এক বছর, এক সপ্তাহ, হতে পারে আমার এগারো দিনের লাগবে, সেটা আমরা কাস্টম ডেটে যে কোনো ডেট টু ডেট আমরা সিলেক্ট করে সেই রিপোর্টগুলা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, এক্সেল, পিডিএফ ডাউনলোড। এরপরে আমরা অ্যাক্টিভিটি লগ বলে একটা অপশন আছে। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এখানে যতগুলো ইউজার আছে, কে কখন এই সফটওয়্যারে ঢুকতেছে এবং কে কখন বের হচ্ছে এবং সে কোন কোন কাজ সম্পূর্ণ করতেছে সবগুলো এখানে এখানে দেখতে পাচ্ছেন ডেট এবং টাইপ সব কিছু এখানে দেওয়া আছে, সবগুলো এখান থেকে ম্যানেজ। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ, মানে এটা কাইন্ড অফ আমার সফটওয়্যারের সিসি ক্যামেরা, কে কখন ঢুকতেছে, কোন কাজ সম্পূর্ণ করছে সেটা এখানে রেকর্ড। নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমরা অনেক সময় কাস্টমারকে এবং সাপ্লায়ারকে মেসেজ, সেই মেসেজগুলো এখান থেকে ম্যানেজ হবে। এখানে আমাদের স্ট্রাকচার দেওয়া আছে, এখান থেকে আমরা এই টেমপ্লেট অনুযায়ী তাদেরকে আমরা পাঠাইতে পারবো। এরপরে যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে গেলে বিজনেস সেটিংস থেকে এই বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে যেইভাবে সেট করে দেবো সেইভাবেই আবার বিজনেস, এটা হচ্ছে বিজনেস সেটিংস এর। তারপর আমরা দেখতে পাচ্ছি বিজনেস লোকেশন, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ লোকেশন বা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু এই ব্রাঞ্চ যেহেতু অনেকগুলা, আমার মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের হওয়ার কারণে এখান থেকে আপনি আপনার ব্রাঞ্চের যে বিষয়গুলো থাকে, ব্রাঞ্চের যে ইস্যুগুলো থাকে, সেই ইস্যুগুলো হচ্ছে এখান থেকে আপনি সহজেই ম্যানেজ করতে পারবেন। ব্রাঞ্চ রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে। তারপর হচ্ছে ইনভয়েস, ইনভয়েসটা এখান থেকে সেট করে দেবো, যেভাবে সেট হবে বা যেভাবে আপনি এখান থেকে সেট করে দেবেন সেভাবে ইনভয়েসগুলো প্রিন্ট হবে। বারকোড সেটিংসটাও এখান থেকে, বারকোডটা এখান থেকে প্রিন্ট হবে এবং বারকোডটা সেই সিস্টেমে বা সেই প্রসেসই চলবে, আমরা এখান থেকে যেভাবে সেট করে দিব। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টার কনফিগারেশন এখান থেকে করতে পারবো এবং ট্যাক্স রেট এখানে এই প্রো সফটওয়্যারের উপরে ট্যাক্সটা যেভাবে আমরা চলবে বা ট্যাক্সটা যেভাবে ফেলবো সেইভাবেই অ্যাপ্লিকেবল হবে। আর প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে আপনারা নেবেন। Xproy আইটির সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আর আমরা এখানে আপনাদের পুরো সফটওয়্যারটার একটা ওভারভিউ দিলাম এবং প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনার ধারণা দিলাম। এন্ড প্রত্যেকটা জিনিসের ধারণা দেওয়া এক আর টোটালি কাজ করে দেখানো আর এক। আমাদের এই সেম সিস্টেমের পুরো মডিউলে আলাদা আলাদা করে সুন্দর অপারেশন করে সব ডিটেলসে আলোচনা করা ভিডিও রেকর্ড করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে রাখা আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন। এটা যদি আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখাই, Xproy IT নামে একটা ইউটিউব চ্যানেল আছে, এই যে আমাদের দেখতে পাচ্ছেন লোগো সহ সবই পাচ্ছেন দেখতে Xproy IT. এখানে যাওয়ার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখবেন পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, প্রথমেই দেখতে পারবেন বারোটা ভিডিও আছে, এই বারোটা ভিডিও তারা দেখে নিতে পারেন এবং এখানে ডিটেলস যেহেতু আলোচনা আছে ওখান থেকে আপনারা দেখলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আমাদের এই পজ সফটওয়্যার সম্বন্ধে সবকিছু বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু।
আসসালামু আলাইকুম। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে বা যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।